পল্লী প্রগতি সহায়ক সমিতি পপস মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত ও পিকেএসএফ এর সহযোগী সংস্থা। এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী প্রগতি সহায়ক সমিতি পপস একটি জাতীয় পর্যায়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচির সম্প্রসারিত কর্ম এলাকায় নিম্নে উল্লেখিত শূন্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম ও বেতন স্কেল: ম্যানেজার এইচআরএম। বেতন ও ভাতা। বেতন ও ভাতা ৫৪,৮৩৮ টাকা থেকে ৬৯,১১২ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে এবং পিজিডি এইচআরএম সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে উল্লেখিত পদ মর্যাদায় কাজের ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বাংলা ও ইংরেজিতে স্পোকেন ও রাইটিং এর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই নিয়োগ প্রক্রিয়া ও কর্মী ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা থাকতে হবে। সরকারি ও বিদেশি দাতা সংস্থা যোগাযোগ সংস্থাপনের যোগ্যতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। পদের নাম ও বেতন স্কেল: ব্রাঞ্চ ম্যানেজার মাইক্রোফাইন্যান্স কর্মসূচি। বেতন ও ভাতা। বেতন ও ভাতা ৩০,১০৮ টাকা থেকে ৩৫,১২৬ টাকা। পদ সংখ্যা ৩০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ন্যূনতম শাখা ম্যানেজার পদে ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ১ নম্বর, আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে ছবিসহ বায়োডাটা আগামী ২০/৪/২০২৫ তারিখে অফিস সময়ের মধ্যে hrpopsfaridpur@gmail.com email যোগে অথবা ডাকযোগে বরাবর নির্বাহী পরিচালক, পল্লী প্রগতি সহায়তা সমিতি, শাপলা সড়ক, আলিপুর, ফরিদপুর ঠিকানায় প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। ২ নম্বর, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ পাবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ টিএ অথবা ডিএ দেওয়া হবে না। ৩ নম্বর, আবেদনপত্রের সাথে পূর্ববর্তী সকল কর্মসংস্থানের ছাড়পত্র সংযুক্ত করতে হবে। কর্মবিরতি প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। ৪ নম্বর, পিকেএসএফ এর অর্থায়নভুক্ত সংস্থায় কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর, ব্রাঞ্চ ম্যানেজার প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার পরিচালনা ও ক্ষুদ্র ঋণ সফটওয়্যারে কাজ করার পারদর্শিকতা বাধ্যতামূলক থাকতে হবে। ৬ নম্বর, ব্রাঞ্চ ম্যানেজার পদের প্রার্থীদেরকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলাসহ দেশের অভ্যন্তরে যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ৭ নম্বর, অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। ৮ নম্বর, সকল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠানের নির্ধারিত বেতন কাঠামোর আওতায় বর্ধিত বেতন নির্ধারণ করার সুযোগ আছে।
৯ নাম্বার, চাকুরি স্থায়ীকরণের পর বেতন ও ভাতা ব্যতিরেকে বছরে দুটি উৎসব ভাতা, ভবিষ্যৎ তহবিল ও আনুতোষিক এবং বৈশাখী ভাতা, মোবাইল বিল সহ সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। ১০ নাম্বার, ইমেলে আবেদনপত্র প্রেরণের ক্ষেত্রে ইমেলের সাবজেক্টের পদের নাম উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নির্বাহী পরিচালক, পল্লী প্রগতি সহায়ক সমিতি পপস। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় ২৫শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দে।